নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব মূলো দিয়ে মুগ ডালের একটি অসাধারণ স্বাদের রেসিপি। এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে এক বাটি পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এরপর মুগ ডালটাকে সামান্য একটু ভেজে নিয়েছি। ডালটাকে সিদ্ধ করে নেব, তার জন্য দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল, এক চামচ পরিমাণ লবণ আর একটি কাঁচা লঙ্কা। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি এখানে। এরপর মূলোটাকে এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা মূলোগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মূলোটাকে ভেজে নিয়েছি এভাবে। আপনারা ইচ্ছে করলে মূলোটাকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলেও রাখতে পারেন, তবে আমি এখানে মূলোটাকে ভেজে নেওয়ার পর না তুলে এইভাবে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সর্ষে। এখানে আমি কালো সর্ষেটা ব্যবহার করেছি। ফোড়নটার সাথে মূলোটাকেও এভাবে মিশিয়ে নিলাম। আগে দিতে ভুলে গিয়েছিলাম, পরে একটি তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম। সিদ্ধ করে রাখা ডালটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সিদ্ধ করে রাখা ডালটার সাথে হলুদ গুঁড়োটাকে এইভাবে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি প্রথমে। এরপর ওই ভেজে রাখা মূলোটার মধ্যে দিয়ে দিলাম হলুদ মিশিয়ে নেওয়া সিদ্ধ করা ডালটাকে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেব 2 থেকে 3 মিনিটের জন্য।
ডালটা একটু ফুটতে শুরু করলেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছুর সাথে ডালটাকে এভাবে মিশিয়ে নিলাম একটু। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মূলো দিয়ে মুগ ডাল, গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।